Our purpose in going to Taiwan was to say that we have this strong relationship.
মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরকে কেন্দ্র করে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেই পটভূমিতে বাংলাদেশ এক চীন নীতির অবস্থানে অটল থাকার কথা জানিয়েছে। বাংলাদেশ সরকারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম জানিয়েছেন, এক চীন নীতিতে বাংলাদেশের অবস্থানের কোনো পরিবর্তন হবে না। তবে বাংলাদেশ সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে আলোচনার মাধ্যমে উত্তেজনা নিরসন চাইছে। চীনের সাথে সম্পর্কের কারণে অদূর ভবিষ্যতেও তাইওয়ানের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক গড়ার চিন্তা নেই। তবে করোনা ভাইরাস মহামারীর সময় 2020 সালের আগস্ট মাসের শেষ দিকে তাইওয়ান কিছু চিকিৎসা সামগ্রী উপহার হিসেবে বাংলাদেশকে দিয়েছিল। ঢাকায় সেই উপহার নেওয়ার অনুষ্ঠানে আওয়ামী লীগ সরকারের তিনজন মন্ত্রী উপস্থিত ছিলেন। এ নিয়ে ঢাকায় চীনের দূতাবাস বলেছিল তারা এতে দুঃখ পেয়েছে। এর আগে 2001 সালে বিএনপি সরকারের সময় ঢাকায় তাইওয়ানের একটি বাণিজ্যিক অফিস খোলা হয়েছিল। তখন চীনা দূতাবাস ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছিল এবং বাংলাদেশ সরকারকে ঢাকায় তাইওয়ানের সেই বাণিজ্যিক অফিস বন্ধ করে দিতে বলা হয়েছিল। বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশ চীন এই দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে চীনের যে প্রভাব, তাতে বাংলাদেশ কখনও এক চীন নীতির বাইরে যাবে না। চীনের হুঁশিয়ারি সত্ত্বেও গেল মঙ্গলবার রাতে তাইওয়ানে অবতরণ করেন মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি। পূর্ব ঘোষণা অনুযায়ী সঙ্গে সঙ্গে তীব্র প্রতিবাদ জানায় বেইজিং। চীনা মূল ভূখণ্ডে খাদ্যপণ্য সরবরাহকারী তাইওয়ানের 100-র বেশি প্রতিষ্ঠানকে নিষিদ্ধ করে চীন। চীনে অবস্থিত মার্কিন দূতকে ডেকে পেলোসির সফর নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় শি জিনপিং সরকার। একই সঙ্গে তাইওয়ানে সামরিক অভিযান শুরু ঘোষণার পাশাপাশি তাইওয়ান প্রণালীতে 4 দিনের ব্যাপক সামরিক মহড়া শুরুর কথা জানায় চীন।
The Taiwan Relations Act of 1979, at the same time as our change of recognition, established.
বিশ্লেষকরা বলছেন, Pelosi সফরের মধ্য দিয়ে চীন যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতি হলেও সেই উত্তেজনার আগুনে পুড়তে হবে তাইওয়ানকেই। বৃহস্পতিবার চীন যে সামরিক মহড়া শুরু করেছে তাও বিশেষ বার্তা বহন করছে, কেননা এর আগে তাইওয়ান সীমান্তের এত কাছে চীন কোনোদিন সামরিক মহড়া করেনি।